নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো হাতা কাটা ব্রা কাট ব্লাউজ সেলাই। খুব সহজভাবে সেলাই করে দেখাবো। আশা করি মন দিয়ে ভিডিওটি দেখলে নতুনরাও শিখতে পারবে। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখতে হবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে প্রথমে সামনের পার্ট রেডি করে নেবো। এইভাবে পার্ট দুটো রাখতে হবে। রাখার পর দেখো এই সাইডের পার্টের সরু দিক রয়েছে বাম দিকে আর চওড়া দিক রয়েছে ডান দিকে। এই সাইডের পার্টের সরু দিক রয়েছে ডান দিকে আর চওড়া দিক রয়েছে বাম দিকে। যেমনভাবে বসিয়েছি তোমরা কিন্তু এইভাবে বসিয়ে নেবে। নেওয়ার পর দেখো পার্ট দুটো এইভাবে ডবল ভাঁজে কিন্তু মিডিল বরাবর ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করে মিডিলে কিন্তু টেকিং দিয়ে নিতে হবে। তোমরা এখানে টেকিংয়ের জন্য যতটা মাপ নেবে সেই বরাবর কিন্তু টেকিংটা দিতে হবে। আমি এখানে হাফ ইঞ্চি বরাবর টেকিংটা দিয়ে নেব। দেখো তাহলে হাফ ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিয়েছি। এরপর সেলাইটা দিয়ে নেব। দেখো তাহলে টেকিং সেলাই দিয়ে নিয়েছি। এরপর খাপটা সোজা করে সেলাইয়ের জায়গায় একটু হাত দিয়ে প্রেস করে নেবো, তাহলে ফিনিশিং ভালো আসবে। এরপর এক নম্বর পার্ট নিয়ে নেব। দু নম্বর পার্টের ওপর এক নম্বর পার্ট দুটো এইভাবে সমান করে রাখতে হবে। এই সাইডের পার্টের সরু দিক রয়েছে বাম দিকে, চওড়া দিক রয়েছে ডান দিকে। এই পার্টের দেখো সরু দিক রয়েছে ডান দিকে, চওড়া দিক রয়েছে বাম দিকে। এইভাবে বসিয়ে প্রথমে তোমরা দেখে নেবে। এরপর দু নম্বর পার্টের ওপর এক নম্বর পার্ট, সোজা পাটের ওপর সোজা পাট উঠিয়ে রাখবে। যেই সাইডে হুক আর হুকের ঘর হবে ওই সাইডের কাপড় সমান করে ধরে ওই সাইড থেকে সেলাই শুরু করে অপর সাইড পর্যন্ত রাউন্ড বরাবর দেখো ঠিক এইভাবেই কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। বোঝা গেল? ঠিক একই রকমভাবে দেখো অপর সাইডেও সোজা পাটের ওপর সোজা পাট উঠিয়ে রাখবে, হুক আর হুকের ঘরের দিক থেকে সোজা করে ধরে অপর সাইড পর্যন্ত কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তোমরা যদি চাও হাফ ইঞ্চি ধরে দাগ দিয়ে এইভাবে নিতে পারো। দেখো তাহলে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর খাপটা সোজা করে নেব। সেলাই বরাবর এইভাবে কাপড়টা ধরে হাত দিয়ে একটু প্লেন করে নেবে, দেখবে খাপের ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসে। দেখো তাহলে কত ভালো ফিনিশিং এসেছে। যেমনভাবে আমি দেখাচ্ছি একটু তোমরা চেষ্টা করো, দেখবে খাপের ফিনিশিং কিন্তু ভালো আসবে। চলো তাহলে দুটো খাপ কিন্তু আমার রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবে খাপ দুটো সেলাই করে নেবে। এরপর দেখো সাইডের যে কাপড়টা সোজা রয়েছে, সোজা না রেখে হালকা দু সুতের মতো কাপড় ধরে রাউন্ড বরাবর এইভাবে কাটিং করে নেবে, দেখবে খাপের ফিনিশিং কিন্তু আরও ভালো লাগে। দেখো কত সুন্দর ফিনিশিংটা এসেছে, হালকা দেখো রাউন্ড বরাবর এসেছে। দেখো এইভাবে কিন্তু তোমরা দু সুতের মতো কাপড় কাটিং করে নেবে। এরপর সাইডে এস পার্ট সেলাই করে নেবো। দুটো এস পার্ট প্রথমে এইভাবে বসিয়ে দু সাইডে তোমরা একবার দেখে নেবে, নেওয়ার পর কিন্তু তোমরা সেলাইটা করবে। এরপর খাপের ওপর এস পার্ট, সোজা পাটের ওপর সোজা পাট উঠিয়ে রাখবো, আমাদের যে গলার দিক রয়েছে, গলার দিক সমান রেখে ওই সাইড থেকে সেলাই শুরু করে নিচ পর্যন্ত রাউন্ড বরাবর সেলাই করে নেব। ঠিক একই রকমভাবে অপর সাইডের পাটও সোজা পাটের ওপর সোজা পাট উঠিয়ে রেখে গলার দিক থেকে সেলাই শুরু করে অপর সাইড পর্যন্ত সোজা করে সেলাই দিয়ে নেব। দেখো তাহলে এস পার্ট সেলাই করে নিয়েছি। দুটো সাইডের এস পার্ট একই রকমভাবে সেলাই করতে হবে, তোমরা এইভাবে সেলাই করে নেবে। এরপর এল পার্ট সেলাই করে নেব। সমান করে প্রথমে এইভাবে বসিয়ে দেখে নেবে, নেওয়ার পর তোমরা সেলাইটা করবে। খাপের ওপর এল পার্ট, সোজা পাটের ওপর সোজা পাট উঠিয়ে রাখবো। যেই সাইডে হুক আর হুকের ঘর হবে ওই সাইড থেকে সমান করে ধরে সোজা করে অপর সাইড পর্যন্ত সেলাই করতে হবে। দুটো সাইডের এল পার্ট কিন্তু ঠিক একই রকমভাবেই সেলাই করতে হবে, তোমরা এইভাবে সেলাইটা করে নেবে। দেখো তাহলে দুটো সাইডেই আমি সেলাই দিয়ে নিয়েছি, সিঙ্গেল সেলাই দিয়েছি কারণ ওপর দিয়ে চাপ সেলাই দিতে হবে, তোমরা চাইলে এখানে ডবল সেলাই দিতে পারো। এরপর দুটো সাইডের পার্ট এইভাবে সমান করে বসিয়ে নেবে। নেওয়ার পর দেখো এল পার্টের দুটো সেলাই সমান রাখবে আর মিডিলের খাপের দুটো সেলাই যেন সমান হয় একটু খেয়াল রেখো, ওপর নিচ হয়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না, বোঝা গেল? এরপর এল পাটের ওপর দিয়ে চাপ সেলাই দিতে হবে। এখানে ডবল চাপ সেলাই দেবে, একেবারে ধার দিয়ে মানে একটা কিনার দিয়ে দেবে আর এক পাদানি ছেড়ে আর একটা দেবে। দেখো তাহলে এখানে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর হুক পট্টি আর হুকের ঘর পট্টি সেলাই করে নেব। ডান সাইডে হবে হুক পট্টি আর বাম সাইডে হবে হুকের ঘর পট্টি। এইভাবে ঘুরিয়ে সমান করে বসিয়ে তোমরা দেখে নেবে। প্রথমে হুক পট্টি সেলাই করে নেব, তার জন্য দুই ইঞ্চি চওড়া পট্টি কাটিং করে নিয়েছি। পট্টিটা এভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেব। আর ব্লাউজ কিন্তু সোজা সাইডে রাখতে হবে। সোজা সাইডের ওপরে পট্টিটা এভাবে সমান করে ধরে কিন্তু সম্পূর্ণ সোজা বরাবর সেলাই করে নেব। এরপর দেখো পট্টি সোজা করে পট্টির ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এরপর ব্লাউজ এইভাবে উল্টো সাইডে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পর পট্টি উল্টো সাইডে এইভাবে ভাঁজ করে পট্টির সাইড দিয়ে সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে হুক পট্টি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর ওপর নিচে যে এক্সট্রা কাপড় রয়েছে এইভাবে সমান করে কাটিং করে নিতে হবে। এইভাবে কিন্তু তোমরা হুক পট্টি সেলাই করে নেবে। এরপর রেডি করে নেব হুকের ঘর পট্টি। তার জন্য চার ইঞ্চি চওড়া এখানে আমি পট্টি কাটিং করে নিয়েছি। ব্লাউজ উল্টো সাইডে থাকবে, পট্টির উল্টো দিক থাকবে ওপর দিকে, সোজা দিক থাকবে নিচের দিকে। এইভাবে সোজা করে বসিয়ে সমান করে সেলাই করতে হবে।
দেখো তাহলে সোজা করে সেলাই দিয়ে নিয়েছি। এরপর ব্লাউজ সোজা করে নিতে হবে। সেলাইয়ের এক্সট্রা কাপড় ভেতর দিকে রেখে পট্টির কাপড় প্রথমে একবার ভাঁজ করব, তারপর আর একবার ভাঁজ করে এখানে যে সেলাই দিয়েছি সেলাইটা ঢেকে কিন্তু এইভাবে সমান করে রাখতে হবে। রাখার পর সাইড দিয়ে প্রথমে একটা সেলাই দেবো, তারপর এক পাদানি ছেড়ে আর একটা সেলাই দেবো। দেখো তাহলে ডবল সেলাই এখানে দিয়ে নিয়েছি। হুকের ঘরপট্টি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর ওপর নিচের এক্সট্রা কাপড় এইভাবে সমান করে কাটিং করে নেবো। তোমরা এইভাবে সেলাইটা দিয়ে নেবে। দেখো তাহলে হুক পট্টি আর হুকের ঘরপট্টি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা সেলাই করে নেবে। এরপর পেছন পাটে যে টেকিং রয়েছে টেকিংগুলো কিন্তু প্রথমে সেলাই করে নিতে হবে, তোমরা কিন্তু সেলাই দিয়ে নেবে। এরপর পেছন পাটের ওপর সামনের পাট, সোজা পাটের ওপর সোজা পাট এইভাবে রেখে দুটো সাইডের কাঁধ কিন্তু প্রথমে সোজা করে সেলাই করে নেবে। হাফ ইঞ্চি কাপড় ধরে তোমরা সেলাইটা দিয়ে নেবে। দেখো তাহলে কাঁধ দুটো সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর গলার মধ্যে পট্টি লাগিয়ে নেব। এখানে আমি গলার মধ্যে তেরচা পট্টি লাগাবো, তার জন্য দেখো তেরচা কাপড়ে পট্টি কাটিং করে আমি জোড়া দিয়ে নিয়েছি। তেরচা কাপড়েই তোমরা কাটিং করবে, সোজা কাপড়ে কিন্তু পট্টি কাটিং করবে না। আর পট্টির চওড়া রেখেছি আমি দুই ইঞ্চি। যেই সাইডে আমাদের হুকের ঘর পট্টি রয়েছে ওই সাইড থেকে পট্টি লাগানো শুরু করতে হবে। পট্টি এভাবে ডবল ভাঁজে ভাঁজ করে ধরে নেব। নেওয়ার পর তোমরা যদি চাও সাইড দিয়ে সম্পূর্ণ সোজা করে প্রথমে সেলাই করে নিতে পারো, না করলেও কোনো অসুবিধা নেই। এরপর দেখো হাফ ইঞ্চির মতো বেশি রেখে এইভাবে উল্টো সাইডে ভাঁজ করে পট্টির কাপড় ব্লাউজের কাপড় সমান করে ধরে সম্পূর্ণ কিন্তু সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে সম্পূর্ণ সোজা করে এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত সেলাই করে নিয়েছি। এরপর পট্টির ওপর দিয়ে চাপ সেলাই দেওয়ার পর ভেতরে যে এক্সট্রা কাপড় রয়েছে এক্সট্রা কাপড় কিন্তু ছোট্ট ছোট্ট করে কাটিং করে নেবে, তাহলে পট্টিটা খুব সহজে উল্টো সাইডে ঘোরানো যাবে। দেখো তাহলে চাপ সেলাই দিয়ে আমি এক্সট্রা কাপড় কাটিং করে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে কাটিংটা করে নেবে, চাপ সেলাই কিন্তু অবশ্যই দেবে। এরপর পট্টির কাপড় উল্টো সাইডে এইভাবে ঘুরিয়ে পট্টির সাইড দিয়ে সোজা করে সেলাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে এখন মেশিন সেলাই দিয়ে নিতে পারো, পরে কিন্তু এটা হেম দিয়ে নেবে। গলার মধ্যে কোমরের মধ্যে হেম সেলাই দিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, বোঝা গেল? দেখো তাহলে পট্টির সাইড দিয়ে আমি সম্পূর্ণ সেলাই দিয়ে নিয়েছি। এখন মেশিন সেলাই দিয়েছি, পরে এটা আমি হেম সেলাই দিয়ে নেবো। এরপর আরমোলের মধ্যেও পট্টি লাগাতে হবে। যেহেতু আমার হাতা কাটা, হাতা কাটা হলে কিন্তু আরমোলের মধ্যে পট্টি লাগাতে হয়। সেম গলার মধ্যে যেমন পট্টি লাগিয়েছি একই রকম তেরচা কাপড় কাটিং করেই কিন্তু পট্টি আমাদের আরমোলের মধ্যে লাগাতে হবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে কিন্তু তেরচা কাপড়ে পট্টি কাটিং করে আমি জোড়া দিয়ে নিয়েছি, তোমরা এইভাবে জোড়া দিয়ে নেবে। এখানেও পট্টির চওড়া রেখেছি দুই ইঞ্চি। পট্টির কাপড় এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে চাইলে সাইড দিয়ে সোজা করে সেলাইও করতে পারো। এরপর দেখো এক সাইডের আরমোল থেকে ধরে অপর সাইডের আরমোল পর্যন্ত এইভাবে সোজা করে প্রথমে সেলাই করতে হবে। তারপর পট্টির ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে এক্সট্রা কাপড় ছোট ছোট কাটিং করে উল্টো সাইডে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে।
দেখো তাহলে দুটো সাইডে আরমোলে আমি পট্টি সেলাই করে নিয়েছি, তোমরা এইভাবে সেলাই করে নেবে। আমি এখন মেশিন সেলাই দিয়েছি, পরে হেম সেলাই দিয়ে নেবো। আরমোলেও কিন্তু হেম সেলাই দেবে, তাহলে দেখতে ভালো লাগে। এরপর ব্লাউজ এইভাবে উল্টো সাইডে ঘুরিয়ে নেবো। নেওয়ার পর দুটো সাইডের কাপড় এইভাবে প্রথমে সমান করে ধরে দুটো সাইডে একেবারে ধার দিয়ে সোজা করে প্রথমে সেলাই করে নিতে হবে। বোঝা গেল? দেখো তাহলে দুটো সাইডে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর কোমরের মধ্যে পট্টি লাগিয়ে নেবো। তার জন্য এখানে সোজা কাপড় আমি কাটিং করে জোড়া দিয়ে নিয়েছি। সোজা কাপড়েই পট্টি কাটিং করবে, আর চওড়াটা রেখেছি আড়াই ইঞ্চি। দেখো তাহলে কোমর পট্টি সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু সোজা করে কোমর পট্টি সেলাই করে নেবে। এরপর ব্লাউজটা উল্টো করে হুক আর হুকের ঘরের জায়গায় পিন দিয়ে ভালো করে আটকে নিয়েছি। সাইড ফিটিংস দিয়ে নেবো। সাইড থেকে দুই ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়েছিলাম কাটিং করার সময়। তোমরা সাইড থেকে এক্সট্রা সেলাই কাপড়ের জন্য দেড় ইঞ্চি নিলে দেড় ইঞ্চিতে দাগ দেবে, আর দুই ইঞ্চি নিলে দুই ইঞ্চিতে দাগ দেবে। ছাতির কাছেও যা মাপ রাখবে কোমরের কাছেও কিন্তু একই রকম যদি মাপ রাখো সেই হিসেবে দাগ দিয়ে কিন্তু ছাতি কোমরের মাপ এইভাবে সোজা করে মিলিয়ে নেবে। বোঝা গেল? তোমরা এক্সট্রা কত কাপড় রেখেছো সেইভাবেই কিন্তু সাইড ফিটিংসের জন্য মাপ নিয়ে নেবে। খুব সহজেই কিন্তু ফিটিংস চলে আসবে। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নিতে হবে। দুটো সাইডেই কিন্তু একই রকমভাবে মাপ নিতে হবে। নেওয়ার পর সোজা করে দাগ দিয়ে মিলিয়ে নেব। নেওয়ার পর দাগ বরাবর সোজা করে সেলাই করে নিলেই কিন্তু আমাদের ব্লাউজ ফিটিংস দেওয়া হয়ে যাবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবেই তোমরা দুটো সাইডে ফিটিংসের জন্য মাপ নিয়ে দাগ বরাবর ফিটিংসের সেলাইটা দিয়ে নেবে। এরপর সাইডে আরও এক্সট্রা দুটো তিনটে সেলাই বেশি করে দিয়ে রাখবে, যেটা পরবর্তীকালে খুলে নেওয়া যাবে। বোঝা গেল? চলো তাহলে সেলাইটা দিয়ে নেবো। দেখো তাহলে সাইড ফিটিংস দিয়ে নিয়েছি। সম্পূর্ণ ব্লাউজ কিন্তু আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদের সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটি যদি মন দিয়ে দেখো তাহলে কিন্তু খুব সহজে তোমরা স্লিভলেস ব্লাউজ সেলাই করতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও একটু ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, নমস্কার।